হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে বাইশে জুলাই মঙ্গলবার। খুব সুন্দর রোদ উঠেছে। অনেক দিন বৃষ্টির পর একটু রোদ উঠলে কিন্তু খুবই ভালো লাগে। কাজ করতে চলে এসেছি বাগানে। কামিনী ফুলের টবটা অনেক দিন ধরেই নষ্ট হয়ে গেছে, রোদে জলে ফেটে একেবারে জল বেরিয়ে আসছিলো, মাটিও সাথে সাথে বেরাচ্ছিলো। সেটাই এই কালো বালতিটার মধ্যে রিপোর্ট করে দিলাম। বাগানের কাজ তো করতেই হবে, সে বর্ষাকাল হোক শীতকাল হোক বা গরমের, ভালোও লাগে। আপনারা প্রায় অনেকেই জানেন যে আমি মাটি ছাড়াই গাছ করি, আর ছাদ বাগানে যেহেতু গাছ করি সেই জন্য গাছগুলোকে চেষ্টা করি নিচের শেকড় কেটে কেটে বনসাই করে ছোট আকার দিতে, তাতে ফুলও অনেক হয় এবং গাছটা ছোটোর মধ্যেই থাকে। বর্ষা পড়ার বেশ কিছুদিন আগেই আমি লেবু গাছগুলোতে একটু খাবার আর একটুখানি খাবারের চুন দিয়েছিলাম, তাও পাঁচ মাস মতো হলো। এখন দেখছি পাতায় একটু একটু দাগ ধরেছে, সেই জন্য খাবার হিসাবে গোবর সার দিয়ে দিলাম প্রত্যেকটা লেবু গাছের গোড়ায় গোড়ায়। আর কোনো খাবার দিতে লাগবে না। লেবু গাছ সহ যে কোনো ফল গাছ কিন্তু খুব কম খাবারই পছন্দ করে, বেশি অত্যাধিক খাবার দিলে কিন্তু ফল গাছে ফল আসতে চায় না। বছরে দুবার দিলেই যথেষ্ট। হ্যাঁ, একটুখানি ফাঙ্গিসাইডটা মাঝে মধ্যে লক্ষ্য রাখতে হবে। এক একটা লেবু গাছে তো লেবুর ভারে ডাল ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়েছে, সেইগুলো একটু দড়ি দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দিয়েছি। যদিও বা লাঠির সাপোর্ট ছিল, তবুও এত পরিমাণে ফল হয়েছে, মানে লেবু ধরেছে যে গাছের ডালপালাগুলো একেবারেই ঝুঁকে গেছে। সেই জন্যই একটুখানি দড়ির সাপোর্ট দিয়ে রেলিংয়ের সাথে বেঁধে দিলাম, যাতে লেবু গাছটা ঠিকঠাক থাকে। আর এই আনারস গাছটা প্রায় আমি তিনবার রিপোর্ট করলাম। এমন এমন জায়গায় দিই যে জায়গাগুলো বেশি দিন টেকে না, ফেটে যায়। আসলে পুরনো বালতির যেগুলো গাছ হয়ে গেছে সেই বালতিগুলোর মধ্যে দিই তো, তাই ভাবলাম এবার আর কিপটেমি না করে একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়েই দেবো। ছাদ বাগানে কিন্তু আমি কোনো সময় আনারসের চারা কিনে এনে বসাইনি। ঘরে যে আনারস খেয়েছি সেই আনারসের মাথাগুলোই কেটেছি এবং সেখান থেকেই কিন্তু প্রতি বছরই আনারস পাই। তবে এবছর কিন্তু এখনও হয়নি, যেহেতু অন্তত এক বছর সময় লাগে। গত বছর ঠিক বর্ষা শেষের দিকে লাগিয়েছিলাম, তাই এক বছর এখনও হয়নি। আর এক বছরের মধ্যেই যে হবে সেরকম না, অনেক অনেক গাছ আছে যেগুলো এক বছরের মধ্যেই ফলন দেয়, আবার কিছু কিছু গাছ দেড় বছরও সময় লেগে যায়। এই দেখুন, খুব হালকাভাবে ছাড়িয়ে নিচ্ছি, বালতিটা একবারে যাচ্ছে তাই অবস্থা, চারিদিক দিয়ে ফেটে গেছে। খুব সাবধানে শেকড়টা তুললাম। এইবার দেখুন কত সুন্দর শেকড়টা রয়েছে, মাটিটা ছাড়িয়ে একেবারে বুড়ো পাতা পচা পাতাগুলোকে নিচ থেকে ছাড়িয়ে নেবো, এতে উপর দিকে বাড়তে সুবিধা হবে। গাছটা কিন্তু ভীষণ হেলদি রয়েছে। গ্রো ব্যাগের মধ্যে কাঠের ভুসি দিয়ে তৈরি করা মাটি দিয়ে দিলাম, আর একটু ফাঙ্গিসাইড খাবার চুন মিশিয়ে দিলাম। যেহেতু একটু ভেজা ভেজা রয়েছে, অল্প একটু গোবর সারও দিয়ে দিয়েছি। এদিকের হলুদ গাছগুলো কিন্তু দারুণ হয়েছে, ভাবছি লাউ গাছের কাছে রেখে দিই, এর গন্ধেতেই পোকামাকড়টা একটু কমবে। যদিও বা ছাদ বাগানের বেশ কিছু গাছ কিন্তু অনেকদিন আগেই তুলে দিয়েছি। বোগেনভেলিয়া গাছগুলো আজকে রিপোর্ট করে দিলাম। এত সুন্দর রোদ উঠেছে, রোদটাকে তো কাজে লাগাতেই হবে। ছয় ইঞ্চি বালতির মধ্যে তিন বছর রেখেছিলাম শেকড় কাটাই ছাটাই করে। এবার বালতিগুলোরও খুব খারাপ অবস্থা, ফেটে যাওয়ার আগেই ভাবলাম বর্ষার মধ্যেই রিপোর্ট করে দিই, তাহলে গাছের শেকড়টা ছড়াবে এবং গাছটাও হেলদিভাবে বাড়বে। যেহেতু বর্ষার সময়তে গাছের ফুল একেবারেই ঝরে যায়, যতবার ঝরে ততবারই কিন্তু ফুল চলে আসে। এই একটা এমনই গাছ, খুবই ভালো। কাজ করতে করতে অনেক সময় হয়ে গেছিলো, নিচে চলে গেছিলাম। এখন প্রায় রাত এগারোটার মতো বাজে। সমস্ত কিছু রান্না ঠান্না করে ঠরে খাওয়া দাওয়া সেরে এসেছি ওপরে। এই যে রেলিংগুলো খালি করেছি, রেলিংগুলো আগে সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে জং ধরা যে ধুলোগুলো আছে সেগুলোকে ঝরিয়ে দিলাম, খুব ভালোভাবে পালিশ করে নিলাম। এবার এর মধ্যে এক কোট কালো রং দেবো। প্রতি বছরই কিন্তু এটা আমি করি, এইভাবেই কিন্তু গ্রিলগুলো রাখলে বছরের পর বছর একেবারেই ঠিক থাকবে। তবে আজকে এক কোট দেবো, আবার কালকে শুকিয়ে গেলে কালকে আর এক কোট দিয়ে দেবো। রাতে ছাড়া সময় হয় না, দিনে অনেক কাজ থাকে, বাগানেরও কাজ থাকে এবং ঘর সংসারের তো বটেই, খাওয়া দাওয়া, ছেলে ঠেলের পড়াশোনা, হাজব্যান্ডের অফিস টফিস সমস্ত কিছু। তাই এখন করছি। হাজব্যান্ড কিন্তু খুবই রাগ করছিল। যাই হোক, সকাল হয়ে গেছে, খুব সুন্দর রোদ উঠেছে আবারও আজকে। ভেবেইছিলাম যে আজকে যদি রোদ ওঠে তাহলে আজকেও বেশ খানিকটা বাগানের কাজ সেরে ফেলতে হবে, যেগুলো রোদ না ছাড়া হবেই না। এই দেখুন, রাত্রিবেলা রং করে দিয়ে গিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে। আর ছাদে উঠলেই পাঁচ দশ মিনিট পর পরই ওই প্লেনের আওয়াজে কান ঝালাফালা হয়ে যায়। আগে ভালো লাগতো, এখন যেভাবে বিমান দুর্ঘটনা হচ্ছে সেভাবে বিমান গেলেই আমার ভয় লেগে যায়। আর যেহেতু আমাদের বাড়ি একদম বিমানবন্দরের কাছাকাছি, সেই জন্যে ঘন ঘন প্লেন ওড়ে। যাই হোক, প্লেনের কথা ছেড়ে বাগানে চলে আসি আবার। রাত্রিবেলা তো আপনাদেরকে দেখাতে পারিনি যে ওই সমস্ত কাজ টাজ করে মাটি ঠাটি তুলে ছাদ ধুয়ে পরিষ্কার করে গিয়েছিলাম। কেমন লাগছে ছাদটা দেখুন, পয় পরিষ্কার। প্রায় অনেক গাছ আমি তুলে দিয়েছি, কিচেন কম্পোস্টে বসিয়ে দিয়েছি রেডি হবার জন্য, শীতের জন্য। শীতের জন্য আমি জায়গাও আগে থেকে তৈরি করে নিই। এটা আমি প্রতি বছরই দেখাই যে বর্ষার সময় থেকেই, মানে বর্ষা শেষের দিক থেকেই আমি জায়গা খালি করতে শুরু করি, টবের এবং ছাদেরও। ছাদে কোন জায়গাটা ক্লিয়ার করতে হবে বা কোন টবগুলো আমার শীতের সময় লাগবে, তারপরে গ্রো ব্যাগগুলোকে একসাথে করা, এই সমস্ত কাজ কিন্তু বর্ষা শেষের দিকে না করলে শীত এসে গেলে আমি কিন্তু কিছুই তাল খুঁজে পাবো না।
প্রচুর
লতানো সবজি গাছ এবং ফল গাছ তুলে দিলেও এখনও পর্যন্ত সবজি গাছ এবং ফল গাছ কিন্তু আরও আছে, সেগুলো এখন থাকবে, সেগুলোতে কোনো অসুবিধা নেই।
প্রচুর
গাছ তুলে দেওয়াতে ছাদ বাগানটাও একটু খোলামেলা হয়েছে, একটু হাওয়া বাতাস খেলবে এবং মেঝেটাও খুব ভালো রোদও পেয়ে যাবে। এই যে ঘন ঘন বৃষ্টিটা হলো এত পরিমাণে, যদিও বা আমাদের ছাদে একটুও জল জমেও না আর ড্যাম হওয়ার সম্ভাবনাও নেই, তা হলেও মাঝে মধ্যে ছাদ বাগানটাকে একটু নতুনভাবে গোছাই আমি। এতে দেখতেও ভালো লাগে আর ছিমছাম হয়ে যায়, অন্য নতুন কাজ করতে কিন্তু এনার্জিও লাগে। তারপরে তো বর্ষার শেষে শীতের শুরুতেই প্রচুর বীজ আনা, মাটি তৈরি করা, মাটি রোদে দেওয়া, চারা তৈরি করা বা চারা কিনে আনা, এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। এইভাবেই বছর ঘুরতে থাকে আর আমার সময় কিন্তু খুব ভালোভাবে কেটে যায়। খুবই ভালো লাগে ছাদ বাগানের কাজ করতে। ঘর সংসারের কাজ সেরেই কতক্ষণে ছাদে আসবো এইটাই ভাবতে থাকি। এদিকে দেখুন বোগেনভিলিয়া গাছগুলোকে এক সাইড ধরে রেখে দিয়েছি, যেহেতু ওই র্যাকগুলোর উপরে ছিল সেগুলোতে রং করে দিয়েছি, তাই স্ট্যান্ডের ওপর দিয়েছি।
আর এদিকে লেবু গাছগুলো এক সাইডে রয়েছে, তবে জিনিসপত্র কিন্তু এখনও তোলা হয়নি, আর এক কোট রং দেবো তারপর।
গতকাল
দিনের বেলা যে কাজগুলো করে গিয়েছিলাম তারপর তো আপনাদেরকে বাগান ঘুরিয়ে দেখানোই হয়নি, তারপর তো সোজা রাতের বেলায় ভিডিও করেছিলাম, তাই এখন একটু বাগানটা ঘুরে ঘাড়ে দেখিয়ে দিলাম। এই দেখুন এই লেবু গাছটা কত উঁচু অবধি লেবু হয়েছে, মানে একেবারে মাথার ডগা অবধি লেবু হয়েছে। গোবর সার দিয়ে গেছিলাম কালকে। আর এদিকে লেবু গাছে মালটাগুলো বেশ বড় বড় হয়েছে।
অবশ্যই লেবু গাছগুলোতে গুটি বাঁধার আগে এবং গুটি সেট হবার পরে আমি ভিটামিন স্প্রে করে দিয়েছিলাম, সেই জন্য লেবু ফাটেও নি। আর এদিকের গাছের ফুলগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আকাশে হালকা হালকা মেঘ হলেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ একেবারেই আকাশ পরিষ্কার। এটা তো বর্ষাকালের মেঘ থাকবেই। আর এদিকে সবেদা গাছেও দেখুন কত সুন্দর ভরে ফুল হয়েছে, আকাশটাও বেশ সুন্দর। আর কালকে রাত্রিবেলা যে চেঁচেছিলাম গ্রিলটা, সেই ধুলোটা রয়েছে, মানে লোহার গুঁড়োটা, সেটা আমি কিচেন কম্পোস্টের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে কেরোসিন তেলটাও রয়েছে, আর রঙের ডিব্বা আর সাজ সরঞ্জাম সিরিজ কাগজ।
রাত এগারোটার সময় রং করে গিয়েছিলাম, রংটা সারা রাতে টেনে গেছে, খুব সুন্দর শুকিয়ে গিয়েছে, তবে আর এক কোট রং দিতে হবে।
তাছাড়া
তাছাড়া গোটা ছাদে যে রেলিং দিয়ে ঘেরা রয়েছে, কলা গাছের পেছনে দেখুন রেলিংগুলো দেখা যাবে। এই দেখুন পেছনে রেলিংটা যে গোল করে গোটা ছাদে দেওয়া রয়েছে, সেটা কিন্তু গত বছর আমি রং করে দিয়েছিলাম, মানে ওটা এক বছর পর পরই করি, যেহেতু অনেক গাছ সরাতে হয়। এবছর তাই আর করলাম না, আবার সামনের বছর যদি বেঁচে থাকি তাহলে করব। কিছুটা সবজি তুলে নেবো, তারপর রং করতে বসবো।
কারণ
আগে যদি রং করতে বসি তাহলে হাতে কেরোসিনের গন্ধ ছাড়বে এবং সবজিগুলো কেরোসিনের গন্ধ ছাড়বে, খাওয়া যাবে না। সেই জন্য আগে সবজিগুলো তুলে একটা সাইডে রেখে দেবো, তারপর রং করতে বসবো। হাতে গ্লাভস পরে নিয়েছি, এই গ্লাভসগুলো একেবারে ইউজ অ্যান্ড থ্রো, মানে ব্যবহার করার পর ফেলে দেবো। রাতেও এটা করেছি, এটাতে খুবই সুবিধা, দামটাও যেহেতু কম, আর ব্যবহার করে রাখারাখির সিন নেই। অবশ্যই রং করার আগে কিন্তু সিরিজ কাগজ দিয়ে চেঁচে নেবেন, তাহলে কিন্তু অনেক টিকসই হবে রংটা অনেক দিন পর্যন্ত। আর জং ধরা র্যাকের মধ্যেই যদি রং দিয়ে দেন তাহলে কিন্তু রংটা ধরবেও না, অনেক রং লেগে যাবে এবং টিকসইও হবে না, জল বা বৃষ্টি পড়লেই সেগুলো খসে খসে পড়ে যাবে।
এখন
এখন কিন্তু ছাদে খুবই রোদ, ওড়না দিয়ে রেখেছি মাথায়, তবুও খুবই গরম লাগছে, মাথাও পুরো ঘেমে গেছে আর ঘাম একেবারে দরদরিয়ে পড়ছে। যাই হোক, কাজটা হয়ে গেলে মনটা একটু শান্তি হবে। আর আমি কিন্তু কোনো তুলি ফুলি দিয়ে আমি রং ঠং করি না, আমার কাছে এই ন্যাকড়াই ঠিক আছে। ন্যাকড়া দিয়ে রঙের মধ্যে ডুবিয়ে রং করাটাই মনে হয় আমার তাড়াতাড়ি হয়ে যায়। ব্রাশ টেরাশ দিয়ে অনেক সময়ও লেগে যায়। রঙের কাজ শেষ, নিচে গিয়ে গোপাল ভোগ দিয়ে খাওয়া দাওয়া করে বাকিটুকুনি কাজ করলেই আজকের মতো কাজ শেষ হবে। কিচেন কম্পোস্টের ওই বোতলটা নিয়ে এনেছিলাম, যার মধ্যে চা পাতা, ডিমের খোসা সব দিয়ে রেখে দিয়েছি। এর মধ্যেই ওই লোহার গুঁড়োটা দিয়ে দেবো, সাথে আবারও এক সপ্তাহ জমা করা চা পাতাটা দিয়ে দেবো। এই দেখুন লোহার গুঁড়ো। এমনিতেই আমার কিচেন কম্পোস্টের বোতলের মধ্যে সাইকেলের চেন দেওয়া রয়েছে।
লোহাতে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেই জন্য আমি সবসময় সাইকেলের চেন ডুবিয়ে রেখে দিই, যেগুলো বাতিল হয়ে যায়। আর এখন ওই লোহার গুঁড়োটাও দিয়ে দিলাম, সাথে এই যে এক সপ্তাহ জমা করা চা পাতাও দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে এক সাইডে রেখে দেবো, খুব ভালো তরল সার তৈরি হয়ে যাবে। এগুলো কিন্তু গরমের জন্য আর নয়, শীতের জন্য রেডি হচ্ছে।
গরমের জন্য যে তরল সারটা রয়েছে সেটা শেষের দিকে, সেটা শেষ যদি শেষ হয়ে যায় তাহলে আর এই তরল সারগুলো ব্যবহার করব না।
গরমের জন্য তখন সর্ষের খোল ভেজানো জল দেবো বা বাদাম ভেজানো জল দেবো। আর কালকে যে বালতিগুলো ভেঙে এক সাইডে রেখে দিয়েছিলাম সেগুলোকেই তুলে নিয়ে যাব, নিচে ফেলে দেবো। আর একগুলো দেখুন দু ঘন্টার মধ্যে রং টেনে গেছে, কত সুন্দর শুকিয়ে গেছে। যেহেতু অল্প একটু তারপিন মিশিয়েছিলাম তাতেই খুব ভালো হয়েছে। এইবার রোদ বৃষ্টি কোনোতেই অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সাথে থাকুন।